আমি সাবিত, পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগে। তো আমি আজকে আমার ঢাকা ইউনিভার্সিটির যে ভর্তি পরীক্ষা ছিল সেটার জার্নি, মানে অ্যাডমিশন পিরিয়ডে যে জার্নিটা ছিল সেটা শেয়ার করব। যদিও আমার জার্নিটা একটু মানে টিপিক্যাল হবে না, একটু অন্য রকমের। এটা মেইনলি তাদের জন্য হেল্পফুল হবে যারা একটু কম পড়াশোনা করে বা যাদের খুব বেশি পড়াশোনা করতে ইচ্ছা করে না। আমি যখন কোচিং করতে ঢাকায় আসি তখন এসে আমি দুইটা কোচিংয়ে আমার বাবা মা ভর্তি করাই দেয়। দুইটাতেই 1-2 দিন ক্লাস করার পর আমার মনে হয়েছে যে আমি আসলে মানে ক্লাস করতে পারতেছি না, আমার ক্লাস ভালো লাগতেছে না। সো আমি ক্লাস করা স্কিপ করে দিচ্ছি। তারপরে কোচিংয়ে গেলেও হয়তো দেখা যেত ঘুমাচ্ছি বা এরকম কিছু। তো এটার মানে এটা না যে আমি পড়াশোনা করিনি, পড়াশোনা করছি, বাট আননেসেসারিলি মানুষজন বলে 16 ঘন্টা পড়তে হয়, সারাদিন পড়তে হয়, টেবিল থেকে ওঠা যায় না, দুনিয়া ভুলে যাইতে হয়, বন্ধুদের সাথে হ্যাং আউট করা যায় না, দেখা সাক্ষাৎ করা যায় না, ফোন ইউজ করা যায় না, এরকম কোনো কিছু আসলে আমার সাথে হয় না। আমার যখন যেটা ইচ্ছা হয়েছে আমি সেটা করছি। আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে আমি আগে প্রত্যেকটা ভার্সিটির কোশ্চেন ব্যাংক সলভ করছিলাম। আমার যেহেতু সোল পারপাস ছিল ঢাকা ভার্সিটিতে ভর্তি হওয়ার, সেজন্য আমি ঢাকা ভার্সিটির যত কোশ্চেন আছে সেইগুলো অ্যানালাইসিস করছিলাম। অ্যানালাইসিস করার পর আমি দেখলাম যে ঢাকা ভার্সিটিতে যে কোশ্চেন হয় তা বেশিরভাগই আসে আমাদের টেক্সট বুক থেকে, এইদার বাংলা অথবা ইংলিশ, মোরললেস গ্রামার, তারপর টেক্সচুয়াল যে যা কিছুই থাকে না কেন সব কিছু টেক্সট বই থেকেই আসে। এর বাইরে টুকটাক দুই একটা হয়তো আসতে পারে যেগুলো বাইরে থেকে আসে। সো আমি এই জন্য কোচিংয়ে দেখা যেত যে অনেক শিট দিত, অনেক কিছু পড়াইতো, এক্সট্রা বই কেনাইতো, এইসব করতো। তো আমি এইসব কোনো কিছুই করি নাই, আমি জাস্ট টেক্সট বুক পড়তাম। টেক্সট বুক এর আরও অ্যানালাইসিসের জন্য কিছু বই বাজারে পাওয়া যায় সেগুলো পড়ছি, আর জাস্ট এক্সাম দিতাম। তো আমি যে আমার কাছে আমার জন্য যেটা বেশি হেল্পফুল হয়েছে সেটা হচ্ছে এক্সাম দেওয়া। আমি আমি মানে খুবই ট্রাই করতাম যে এক্সাম দেওয়া। এক্সাম দিলে আমি বুঝতে পারতাম যে আমার এই এই টপিক আসলে একটু দেখা দরকার, যে আমি এটা এটা পড়ি নাই। সো আমি তখন ওই টপিকটা গিয়ে পড়তাম। এইভাবে প্রিপারেশনটা নিচ্ছি। আরেকটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে জিকের ক্ষেত্রে মানুষজন অনেক মনে হয় যে একটা সাগরের মধ্যে পড়ে গেছে, শুধু পানি আর পানি, কোনো কিছু বোঝা যাচ্ছে না। তো এটার ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে জিকেও ঢাকা ভার্সিটি যদি কোশ্চেন আগের বছরে কেউ দেখে তাহলে দেখবে যে বেশিরভাগ কোশ্চেনে আসে হচ্ছে সাম্প্রতিক। সাম্প্রতিক থেকে ভালো করার সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে এই অ্যাডমিশনে যে 2-3 মাস থাকে বা 4 মাস যেটাই থাকে না কেন, সেই টাইমে একটু প্রত্যেকদিন ডেইলি নিউজ পেপারগুলো দেখা। এটা দেখলে কি হয় যে সাম্প্রতিক যে কোনো কিছুই যদি আসে, আমাদের তো এমসিকিউ থাকে, সো আমরা এলিমিনেশন প্রসেস ইউজ করি। যদি দেখা যায় যে অনেক কিছু যখন পারি না, তো নিউজ পেপার যদি টানা 3 মাস কেউ পড়ে তাহলে দেখা যায় যে ধর 18টা যদি সাম্প্রতিক কোশ্চেন আসে 15টা ইজিলি পারা যায়। সো এর জন্য এই যে এত সাপ্লিমেন্ট, ক্যাপসুল, তারপর বাজারে আর অনেক কিছু পাওয়া যায়, কোচিং থেকে বলে এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো, এটা শেষ করো, এত কিছু করার আসলে দরকার নাই। আর আরেকটা জিনিস যেটা বললাম সেটা হচ্ছে এই যে 16 ঘন্টার কথা বললাম, তারপরে টেবিল থেকে ওঠা যায় না, এগুলো খুব একটা দরকার না। তুমি যদি মানে কেউ যদি বুঝতে পারে যে তার আসলে কি পড়া দরকার, কোনটাতে ল্যাকিংস আছে, সেইটুকু পড়লেই এনাফ। আর আরেকটা সাজেশন দিব আমি, সেটা হচ্ছে যে মোরাললেস এমসিকিউতে সবাই একটা এভারেজ নাম্বার পায়। আমি যদি ক্রাইটেরিয়া করেছি 1 থেকে 50 যারা থাকে বা 50 থেকে 100, তাদের এমসিকিউ এর মার্কটা কম বেশি 1-2 এর হয়তো হেরফের হইতে পারে, বাট একটা এভারেজে থাকে সবার নাম্বারগুলো। বাট সমস্যা মানে গেম চেঞ্জ হয় যে জায়গাতে, সেটা হচ্ছে রিটেন। সো একটা ক্যান্ডিডেট রিটেনে যত ভালো নাম্বার তুলতে পারবে তার পজিশন তত ভালো আগে যাবে। আমি যদি আমার কথা বলি, আমার এমসিকিউ এর মার্ক খুব বেশি ছিল না, আমার এমসিকিউ এর মার্ক ছিল 50। সো আমার অনেক ফ্রেন্ড আছে ডিপার্টমেন্টে যাদের মার্ক হয়তো 57, 56, 58 হয়তো আছে, কেমনও থাকতে পারে। তো বাট আমার পজিশন খুব একটা খারাপ হয়নি। আমার পজিশন আগে গেছে হচ্ছে রিটেনে। আমার রিটেন অনেক ভালো হয়েছিল, এই জন্য আমার পজিশনটা আগে গেছে। আমি এই জন্য বলবো যে অনেকেই থাকে যারা রিটেনে খুব একটা কেয়ার করতে চায় না বা শুধু এই মুখস্থ আইটেমগুলোর উপরে থাকতে চায় যে শুধু এমসিকিউতে নাম্বার তুলবো। আমি বলবো যে এটা থেকে একটু সরে এসে রিটেনে মনোযোগ দিতে। তো এই ছিল আমার মোটামুটি জার্নি। আর আরেকটা জিনিস হচ্ছে আমি এক্সামের কথা বলছি, আমি অন্বেষণে এক্সাম দিতাম, যদিও আমার পরিচিত ভাই ব্রাদার জন্য আমাকে ফ্রিতে এক্সাম দিতে দিচ্ছিল, বাট আমার এক্সামগুলো অনেক হেল্পফুল হয়েছে। সো আমি বলবো যে তোমরা বেশি বেশি রিটেন প্র্যাকটিস করো আর হচ্ছে এক্সাম দাও, বা তুমি কোনো কোচিংয়েও ভর্তি হইতে পারো এক্সাম ব্যাচের, শুধু এক্সাম ব্যাচের জন্য। অনলাইনেও অনেক অ্যাপ ট্যাপ আছে, এক্সাম দেওয়া যায়, বা আরো অনেক কিছু আছে, সব কিছুতেই তুমি ট্রাই করতে পারো। যত বেশি এক্সাম দিবা তুমি বুঝতে পারবে যে তোমার আসলে কোনটাতে কোনটাতে ল্যাকিংস আছে। এইটাই।